মাম্মা মাম্মা কোথায়, তাড়াতাড়ি আসো। কি হয়েছে, তোমরা ডাকছো কেন?
একটা মাছ ধরেছি দুইটা,
আরে মাম্মাম কত বড় মাছ ধরেছে দুইটা, দেখো। কোথায় কোথায় মাছ?
এই যে
এই যে ঝুড়ির নিচে। দেখি তো ঝুড়ির নিচে আবার কি মাছ। ভালোই হয়েছে, মাছ দুইটা রান্না করব। হ্যাঁ মাম্মাম তাড়াতাড়ি। এই যে, এ কি মাছ লাথি দিছিস? এ মাছ কোথায় দেখি? আরে মাছ কি রে, এ তো প্লাস্টিকের মাছ। উল্লু বানায়া বড়া মজা আয়া। এই দুষ্টু, তোরা দুই ভাই মিলে আমাকে উল্লু বানালি। হ্যাঁ মাম্মাম তোমাকে উল্লু বানিয়েছি। দাঁড়া তোদের কান ছিঁড়ে দিব। ওরে বাবা পালাই পালাই, কান ছিঁড়ে দিব। এই ডাকছো কেন?
গাড়িতে বাচ্চা পেরেছে জানো?
কোথায় গাড়িতে বাচ্চা পারছে দেখি তো।
এই যে এই যে
হ্যাঁ কোথায়? ওয়াও, তাই তো, কতগুলো বাচ্চা পেরেছে গাড়িতে। সৌভাগ্য, এই যে গাড়ি বাচ্চা পেরেছে।
এই যে গাড়ি,
হ্যাঁ হ্যাঁ মাম্মাম দেখো কতগুলো বাচ্চা।
এই যে দুইটা পেয়েছি।
ঠিক আছে, অনেকগুলো বাচ্চা পারছে না? এই এই বাচ্চাগুলো তোমার। হ্যাঁ এই চারটা বাচ্চা তোমার আর চারটা বাচ্চা হচ্ছে দা ভাইয়ের, ঠিক আছে? দুজনে খেলা করবে। আমাদের আর আর গাড়ি কিনতে হবে না।
এই কি করছিস?
ভালোই হয়েছে তো, আমরা এখন এই গাড়ি নিয়ে খেলা করবো, আমাদের আর গাড়ি কিনতে হবে না।
হ্যাঁ পিমনি ঠিক করছো।
ঠিক বলেছি না? আর গাড়ি কিনতে হবে না। দেখো কতগুলো বাচ্চা পেরেছে গাড়িতে। হ্যাঁ মাম্মা অনেকগুলো বাচ্চা পেরেছে, আমরা দুই ভাই মিলে এখন খেলা করি। খেলো খেলো, দুজনে মিলে খেলো।
আমি খেলনা নিয়ে যাই একটা।
দেখো, এই তোর এত বড় সাহস, তুই আমার খেলনা নিচ্ছিস? দাঁড়া, ডিসকাউ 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 ডিসকাউ। আমার খেলনা নেই, কত বড় সাহস, দে আমার খেলনা।
আর উঠে উঠে পারছি তোর গুলিতে বলি না, আমি অনেক সত্যি
তোর গুলি দিয়ে তো কি, তোর অনেক শক্তি, দাঁড়া আমি আবার গুলি করবো তোকে। এইবার পিস্তল দিয়ে তোকে আমি গুলি করছি। ডিসকাউ ডিসকাউ ডিসকাউ, মর মর। এই তো এইবার মরে, এই তো অজ্ঞান হয়ে গেছে, আমার গাড়ি নিয়ে যাই।
সুন্দর।
মাম্মাম তাড়াতাড়ি আসো, তুমি কোথায়? আরে মাম্মাম তাড়াতাড়ি আসো। কি হয়েছে, দুই ভাই ডাকছিস কেন? আরে দেখো না, তোমার জন্য চিরুনি এনেছি।
হুম
চিরুনি এনেছিস? হ্যাঁ মেলা থেকে চিরুনি কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ দিদিমণি।
কোথায় দেখি তো, আমার চিরুনি সে তো নষ্ট হয়ে গেছে। এই দেখো চিরুনি, কত চিরুনি এনেছি। আরে এ তো খেলনা চিরুনি। উল্লু বাড়া মজায়া, উল্লু বানায়া। ধর ধর ধর, মার মার, দুজনকে মার। ওরে বাবা, পালাই পালাই পালাই। কি সৌভাগ্য, সৌভাগ্য দাদা তো সোফায় বসা ছিল। আরে দরজাটা তো খোলা, দেখি তো ওরা দুই ভাই কোথায় গেল। সৌভাগ্য, সৌভাগ্য কোথায়? এই যে আমি মাম্মাম এখানে। নাটু দাদা কোথায়? ওই যে নাটু দাদা। কিরে, তোরা দুই ভাই একা একা এখানে বসে আছিস?
হ্যাঁ
হ্যাঁ, ভয় লাগে না?
না
ভয় লাগে না তোমার?
না,
আমি আছি না, নাটু দাদা আছি না, আমাদের ভয় কিসের?
তোমরা কি তোমরা কি এখানে ভালো থাকো?
হ্যাঁ, আমরা তো ওই জায়গায় ভাড়া থাকি। এইখানে না স্কিবিডি টাবডাব আছে, তোমরা যদি একা একা সিঁড়িতে বসে থাকো, ওই তো স্কিবিডি টয়লেটের সে আসে না ভূত, এখানে দরজা খুলে যে দুই দুই ভাই এখানে বসে রইছ, তোমাদেরকে কিন্তু এরকম করে ধরবে স্কিবিডি টয়লেট, টয়লেটের থেকে এরকম ভূত বের।
স্কিবিডি টয়লেট, স্কিবিডি না
ওরে বাবা রে, দাঁড়া নাটু দাদা তাড়াতাড়ি চল চল বাসায় চল চল চল, আমরা ঘরেই খেলা করি, বাইরে আর যা থাকবো না, চল চল। দরজা আটকাই দিব? হ্যাঁ মামাম দরজা আটকাই দাও, আমরা দুজন খেলা করি ঘরে। আটকাই দিব?
না।
আটকাই দিব? ভয় পাও? আর যাবা না তো বাইরে? ওই দেখো নাটু দাদা কান্না করে। এই নাটু দাদা কান্না করিস না, কিচ্ছু হবে না, আমরা দুজন খেলা করি, আমরা দুজন ঘরেই খেলা করি রে। আটকাই দিই দরজা, আর আসবে না।
আমরা
এই তো আটকাই দিছি,
এখন এটা আমাদের লক।
এই তো ডিসাং করে আটকাই দিছি। এই শব্দ করে না। ওই দেখো, তুমি কি সিটকিরি আটকাতে পারো? আমি আটকাই দিচ্ছি। ও বাবা, তোমার তো অনেক শক্তি।
এখন এই উপরে টাটকাও।
উপরেরটা আটকাবো কেন? ভয় লাগে অনেক?
হুম,
হ্যাঁ অনেক ভয় লাগে। তুমি আটকাবে? তুমি তো পারবে না, তুমি ছোট। আমি আটকাই দিচ্ছি,
আমি একটু দেখি জানলা দিয়ে, এই ফুকা দিয়ে দেখবো আমি।
এই যে আমি আটকাই দিচ্ছি। হ্যাঁ
এই ফুকা দিয়ে আমি একটু দেখি।
হ্যাঁ পারবে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে দেন।
আমাদের সাবস্ক্রাইব লাইক করো।
বন্ধুরা, আমার বাসায় বাচ্চাদের কি কাণ্ড, সোফা দিয়ে কি করছো তোমরা? সোফা দিয়ে? হ্যাঁ, সোফার জায়গায় তো সোফা নাই, সোফা সব এই যে ফ্লোরের মধ্যে।
আমার সোফা দিয়ে
এই সৌভাগ্য, এ কি করছো তুমি? সোফা কি করবে? সোফা দিয়ে কে করো তোমরা? খেলা করবে? হ্যাঁ, এই
হ্যাঁ করবো না
তিয়াস বাবা, তুমি কি করো সোফা দিয়ে?
না না, এটা ম্যাজিক হবে।
ম্যাজিক হবে? কি ম্যাজিক দেখি, কি ম্যাজিক হবে?
হুম, যাবো সোফা দিয়ে যাবো।
সোফা দিয়ে যাবা? কোথায় যাবা বলো?
বীর আছে।
বিদেশে যাবা সোফা দিয়ে?
হুম, না বাইরে
হ্যাঁ, তুমি কি দেখছো এখান দিয়ে? এই তিয়াস, কি দেখো তুমি?
দেখছি একটা জিনিস, দেখছি কেউ আসেনি।
কি জিনিস? কেউ আসে নাকি তাই দেখো। এই সোফা উঁচু করে দিয়ে দিয়ে তারপরে দাঁড়ায়।
হুম,
হ্যাঁ, এই পড়ে যাবো, পড়ে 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 পড়ে।
তুমি উঠো, তুমিও পড়ে যাবা, পড়ে যাবা কিন্তু। আ সব ভেঙে ফেলছে। ও আবার আরো সোফা নিয়ে আসছে। এই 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 কান টেনে ছিঁড়ে ফেলি, কান টেনে, কান টেনে ছিঁড়ে ফেলবো। হ্যাঁ, তোমার কান টানবো?
মারবো।
পড়ে যাবা, পড়ে যাবা কিন্তু, বিদেশে চলে যাবা পড়ে গিয়ে। আবার আরো নিয়ে আসছো? হ্যাঁ, আসলো আসলো, যে টাপ ডাপ আসলো, টাপ ডাপ। ওরে বাবা গে, পালা। সৌভাগ্য খেলা করছে বাবার সাথে আর মামার সাথে। এটা কি বালিশ বদল খেলা না পুতুল পুতুল খেলা? সৌভাগ্য কি খেলা খেলছো? বেবি খেলা। ছুঁড়ে মারো।
You mommy.
এ বাবা, ধরতে পারে নাই তো, বাবা ধরতে পারে নাই। মামাকে দাও এখন, মামাকে দাও।
Happy.
ওরে বাবা, এ কি বাবাকে দিতে, মামাকে দিতে কি বাবাকে দিলা? মামাকে দাও। এ মামা ধরে ফেলছে। এই তো দিয়ে দিছে। এবার এবার কাকে দিবা?
বাবাকে বাবাকে
বাবাকে দাও। দেবো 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 দিশাম।
দেবো।
ইয়া বাহ, গুড শট, গুড শট, বাহ দারুণ, খুব সুন্দর হচ্ছে খেলা। বাহ, ভালো লাগলে লাইক করুন। আ এই সৃজিতা, সৌভাগ্যকে নিয়ে তোরা দুই ভাই বোন মিলে কি খাচ্ছিস রে?
কি? চকোলাভা কেক।
চকোলাভা কেক?
হ্যাঁ,
ও মাই গড, কোথায় পেয়েছিস?
আমি কিনে নিয়ে এসেছি ম্যাডামের সাথে।
ম্যাডামের সাথে গিয়ে কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ।
হ্যাঁ মাম্মাম, দিভাই ম্যাডামের সাথে গিয়ে কিনে নিয়ে এসেছে, আমাকে নেয়নি। আমি তো ডাকছি দিভাই দিভাই, দিভাইকে আমি খুঁজে পাই নাই। ও তাই? হ্যাঁ, তো দিভাই তো ওই যে কেক আনতে গিয়েছিল, দিভাই তো তোমাকে কেক দিয়েই খাচ্ছে। হ্যাঁ তাই তো, দিভাই তো ভালো, আমার সোনা দিভাই। তা তোমার গালে কি অবস্থা হয়ে গেছে তুমি দেখেছো? কই না তো দেখতে পাইনি তো। ও মা গো, এই দেখেন বন্ধুরা, সৌভাগ্যর গালে চকলেট ভরে কি হয়ে গেছে, কালো কালো। দেখ এ সৃজিতা, দেখেছো ভাইয়ের গালে? তুমি তো লাগিয়ে দিয়েছো, কেমন দেখাচ্ছে।
এটা কি আবার কেক নাকি?
হ্যাঁ মামা, আমার মুছে, আমি মুছাই দাও।
এটা কেমন লাগছে? হ্যাঁ মুছাই দিব, দিদিভাইকে বলো মুছাই দিতে।
আমি মুছাই দাও। না, তোমার মুছাই দাও।
আমি মুছাই দিব? আমি কি দিয়ে মুছাই দিব? দিদিভাইকে বলো টিস্যু এনে মুছাই দিতে।
কি
এই সৃজিতা, ভাইয়ে ভাইয়ের মুখটা কেমন হয়ে গেছে। যা টিস্যু নিয়ে আয়, টিস্যু এনে ভাইকে মুছিয়ে দাও। এইটা দিয়ে, এইটা দিয়ে কেন টিস্যু নিয়ে আয়। এটা দিয়ে কেউ মুছায়? এই কেক আনছে, সেই কেকের ব্যাগ দিয়ে মুছাচ্ছে। এই দি ভাই, তুই টিস্যু এনে মুছিয়ে দে তো। দেখি তো মুছে মুছে নাকি আর আছে, ওই যে গালের মধ্যে একটু লেগে আছে।
থাক।
ভালো করে হয়নি সৃজিতা, ভালো করে কিন্তু হয়নি।
হুম
এ মা, কেকটা না দেখতে না কেমন লাগছে বলবো?
কেমন?
এ কুকুর আছে না, কুকুরের হাগুর মতো লাগছে।
যাও, খাওয়ার সময় আর কথা বলতে হয় না।
সৌভাগ্য, সৌভাগ্যের দিক তাকাও, কেকটা দেখতে কেমন লাগছে শুনেছো আমি কি বলেছি? যা মাম্মাম তুমি পচা দুধ তো আমরা এই তো পড়ে যাচ্ছিলে এখন। নামও বলছি। ওরে বাবারে, আমি নেমে যাই, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
মামা, মুছাই দাও।
মুছাই দিব। এই পড়ে যাবা, আবার পড়ে যাবা কিন্তু।
গাই গাই।
কোথায় গাড়ি?
ওরে ওরে
দেখি দেখাও তো। আবার বসো, আবার তো কিন্তু পড়ে যাবে তুমি। নামো, আবার পড়ে যাবে কিন্তু, নামো। ভয় লাগে না?
না,
এই ভয় লাগে না। এই সীতা, তাড়াতাড়ি কেক খেয়ে তারপরে পড়াটা শেষ করো। গেল।
মামা, মেয়ে মানুষ তো ম্যাডাম পড়িয়ে গেল।
ও তাহলে খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর পড়া করো। সৌভাগ্য, এই যে সৌভাগ্য শুধু পড়ে যায় আবার দুষ্টামি করে। দেখেন বন্ধুরা, দুই ভাই বোনের কি কর্মকাণ্ড সারাদিন। তো তোরে আমি শুধু পড়েই যাই ডিসাম করে। তুমি না স্পাইডারম্যান হয়ে যে পড়তেই থাকে, শুধু পড়তেই থাকে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
ব্যাংকের মধ্যে যাই, আমি ব্যাংকের মধ্যে যাই।
তুমি ব্যাঙের মতো যাও, আবার পড়ে যেও না।
গেগো গেগো,
এ তুমি কি ব্যাং ব্যাং একো করো?
আমার কিছু খাবো না, খাবো খাবো।
খাবার খাবো? কি খাবার খাবে?
দাও টাকা দাও,
কেক খাও, কেক খাও, দিদিভাইয়ের থেকে আরেকটু কেক খাও।
টাকা দাও।
টাকা দিব, খাবার খাবে? হুম, এই নাও টাকা। এ ফক্কা, উল্লু বানায়া, উল্লু বানায়া।
আমি নিয়েছি, নিয়েছি।
সৌভাগ্য তো এখানে এসেছিল। সৌভাগ্য কোথায়? আমি তো খুঁজে পাচ্ছি না। সৌভাগ্য, সৌভাগ্য তুমি কোথায়? এই তো আমি চেয়ারের নিচে। চেয়ারের নিচে কোথায় দেখি তো? এই যে আমি। আরে তুমি ওইখানে ঢুকছো কেন?
দেখবো দেখবো।
হ্যাঁ ঢুকবে, ব্যথা লাগবে না?
না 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 না।
হ্যাঁ ব্যথা লাগবে, তাড়াতাড়ি বের হও, মাথায় লাগবে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য বড় হচ্ছে আর দিনে দিনে যে ওর এত দুষ্টামি বাড়ছে। হ্যাঁ, এইখানে চেয়ার টেবিলের নিচে চুপ করে বসে রয়েছে আর আমি ওকে খুঁজেই পাচ্ছি না। আমি আরো সৃজিতাকে বলছি, সৃজিতা যে সৌভাগ্য কোথায়? পরে এইখানে আওয়াজ পেলাম, এই ওই যে ককরোচ আছে না, ককরোচ কিন্তু পায়ের মধ্যে উঠে যাবে। এইবার আস্তে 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 আস্তে, ওরে বাবা রে, তাহলে আমি চলে যাই, আর ককরোচ আমার পায়ে উঠতে পারবে না। তাই তাহলে ভিতরে ঢুকছো কেন? সৌভাগ্য সৌভাগ্য তুমি কি করছো?
খেলা করছি।
এই তো মাম্মাম খেলা করছিলাম, দেখো না তোমার জন্য কি এনেছি।
খেলা
এই দেখো, ওয়াও, এটা কি মাম্মাম? এটা একটা খেলনা, এটা দিয়ে খেলা করতে হয়। কিভাবে খেলা করতে হয় মাম্মাম আমাকে একটু শিখিয়ে দিবে? হ্যাঁ, এটা একটা খেলনা, এটা ঘুরিয়ে ঘুরিয়ে এই যে কালারে কালারে মিলাতে হয়। দেখো এই অরেঞ্জ কালারের সাথে অরেঞ্জ কালার মিলাবে, ব্লু কালারের সাথে ব্লু কালার, এই দেখো মিলে গেছে। এই দেখো ব্লু কালারের সাথে ব্লু কালার মিলে গেছে, দেখেছো? এইভাবে মিলাতে হয়। ওয়াও, খুব সুন্দর খেলনা, দাঁড়াও আমি মিলাচ্ছি। কি হলো, ওইখানে রেখে দিলে কেন? ককরোচ এসে নিয়ে যাবে তো। ওরে বাবা রে, ককরোচ নিবে না, আমি নিয়ে এসেছি, আর নিতে পারবে না। Thank you মাম্মা, মামা সোনা মাম্মাম, লাভ you বেটা। কি হয়েছে সৌভাগ্য, কিভাবে পড়ে গেলে?
গায়ে চুয়ে
গাড়ি চালাতে গিয়ে পড়ে গেছো? ওরে সৌভাগ্য গাড়ি চালাতে গিয়ে পড়ে গেছে। বাঁচাবো? উঠো উঠো, হাত ধরে উঠো। এই তো রে বাবা, এই বাঁচিয়ে দিলাম। নাও।
আবার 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 আবার।
এই দুষ্টু, তুই ইচ্ছা করে করেছিস এরকম? আবার ঠিক আছে, আবার গাড়ি চালাও। সৌভাগ্য যে এত দুষ্টু করে, এত দুষ্টু হইছে, সেটা তো আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন বন্ধুরা। সে নিজে নিজে গাড়ি চালিয়ে পড়ে গিয়ে বলে কি যে আমি পড়ে গেছি, আমাকে বাঁচাও। আবার না সবাই বুঝে গেছে তোমার এই যে ককরোচ গায়ের মধ্যে উঠে কানের মধ্যে ঢুকে যাবে টুক করে। ওরে বাবা রে, ককরোচের ভয়ে আমি কিচ্ছু করতে পারি না, দূর দূরি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করুন, আমার দুষ্টামি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।